আইপিএলের উত্তেজনা শুরু হয়েছে ইতিমধ্যে। এর মধ্যেই জোর গুঞ্জন দেশের পোস্টার বয় সাকিব আল হাসানকে নিয়ে। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা এই অলরাউন্ডার আবারও বড় মঞ্চে ফেরার চেষ্টা করছেন। শোনা যাচ্ছে, আইপিএলের তিন ফ্র্যাঞ্চাইজির সাথে যোগাযোগ করেছেন তিনি। বিশ্বসেরা এই allrounder Royal Challengers Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে যোগাযোগ করেছেন আইপিএলে খেলা নিয়ে। সাকিব আল হাসানের সময়টা ভালো যাচ্ছে না, দীর্ঘ সময় ধরে আছেন ক্রিকেটের বাইরে। গত পাঁচ আগস্ট ক্ষমতার পরিবর্তনের পর আন্তর্জাতিক ক্যারিয়ার থেমে গেছে তার। নিরাপত্তা শঙ্কায় ফিরতে পারছেন না দেশে। তার বিরুদ্ধে রয়েছে খুনের মামলাও। এত কিছুর মধ্যে গত বছরের শেষ দিকে বোলিং অ্যাকশনও অবৈধ প্রমাণিত হয় সাকিবের। সব মিলিয়ে সাকিব যেন হয়ে পড়েছেন দিশেহারা। তবে তিনি থেমে থাকেননি, নিজের সোনালি সময় ফিরিয়ে আনার জন্য লড়াই করেছেন এবং সফলও হয়েছেন। তিনবার বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে অবশেষে প্রমাণিত হয়েছেন তিনি অবৈধ বোলিং করেন না। বোলিংয়ে ছাড়পত্র পেয়েই দৃশ্যপট বদলে গেল। অনিশ্চিত মঞ্চও অনেক বেশি স্পষ্ট হয়ে উঠল। তার কারণ মাঠ থেকে আসলে সাকিব দূরে থাকতে চান না, কেননা লাল সবুজের জার্সি কবে গায়ে জড়াবেন সেই নিশ্চয়তা নেই। তাই নিজের খেলা চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে আইপিএলের তিনটা দলের সঙ্গে যোগাযোগ করেছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সাকিব কেন Royal Challengers Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে আলোচনা করেছেন? সাকিবের আইপিএলে ফেরার সম্ভাবনার পেছনে বড় কারণ হলো এই তিন ফ্র্যাঞ্চাইজির স্পিন বিভাগ তুলনামূলকভাবে দুর্বল। দলের স্পিন শক্তি বাড়ানোর সুযোগ থাকায় তিনি নিজেই তাদের সঙ্গে যোগাযোগ করেছেন। তবে সরাসরি স্কোয়াডে জায়গা পাওয়ার সম্ভাবনা কম, কারণ এবারের নিলামে তিনি অবিকৃত ছিলেন। তবুও যদি কোনো খেলোয়াড় চোট পান বা নাম প্রত্যাহার করেন, তাহলে বদলি হিসেবে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হতে পারে। আইপিএলে একসময় নিয়মিত খেলোয়াড় ছিলেন সাকিব। কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুই হাজার বারো সালে আইপিএল ক্যারিয়ার শুরু। তাদের হয়ে দুই হাজার চোদ্দ সালে জিতেছিলেন শিরোপা। এর বাইরে এক আসর খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, যেখানে তিনি ব্যাট বলে নিজের দক্ষতা দেখিয়েছেন দারুণভাবে। অবশ্য সর্বশেষ দুই হাজার পঁচিশ আইপিএল নিলামে অবিকৃত ছিলেন এই অলরাউন্ডার। তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি টাকা। তবে দিন শেষে বাংলাদেশি ভক্ত সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন প্রিয় তারকার ফেরার জন্য। লাল সবুজের জার্সিতে তার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে আইপিএল হতে পারে তার নতুন করে নিজেকে প্রমাণের মঞ্চ। সাকিব আল হাসান ফেরার যে লড়াই চালিয়ে যাচ্ছেন, তার শেষটা কিভাবে হয় তা দেখার অপেক্ষায় এখন ক্রিকেট বিশ্ব। কেননা দীর্ঘ সময় খেলার বাহিরে থাকায় সাকিবকে চায় সবাই আগের মতো। কেননা তিনি যে দেশের পোস্টার বস সাকিব আল হাসান, তাই তিনি যেভাবে ফিরেন, যে মঞ্চ দিয়ে পুনরায় আগমন ঘটান, তাতে তেমন কিছু আসে যায় না, বরং তার ফেরাটাই আসল বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাকিব ফেরা মানে দেশের ক্রিকেটে আশার বাতি, তাকে বরণ করতেও প্রস্তুত সবাই। কেননা তার না থাকা বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফরম্যান্স করতে পারেনি। কোথাও অভাব ছিল একজন অলরাউন্ডারের, তাই তিনি আবার আগের মতোই কামব্যাক করুক নিজের সেরাটা দিয়ে, এটাই চাওয়া ভক্ত সমর্থকদের।